সবাই ডাক দিবেন, সবাই ডাক দিবেন।
নবীনগর লাইভ টিভির এক বছর পূর্তি উপলক্ষে মনতলা ব্রিজের পাশে এই লাঠি খেলার আয়োজন করা হয়। পুরো এলাকায় ছিল উৎসবের আমেজ। দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন দর্শকরা।
আচ্ছা, খবরদার, শাবাশ, শাবাশ, খবরদার।
আয়োজক ও দর্শকরা বলেছেন, যুব সমাজের মূল্যবোধের অবক্ষয় রোধে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা ও সাংস্কৃতিক আয়োজন রাখতে পারে কার্যকরী ভূমিকা।
শাবাশ, খবরদার। আচ্ছা, খবরদার। শাবাশ, শাবাশ, খবরদার। শাবাশ।
কালের বিবর্তনে হারিয়ে যাওয়া এই খেলা আজও টিকিয়ে রেখেছেন নবীনগর উপজেলার কুড়িঘর গ্রামের কিছু মানুষ। সবারই অভিমত, লাঠি খেলাকে টিকিয়ে রাখতে দরকার সরকারি পৃষ্ঠপোষকতা। ডেস্ক রিপোর্ট, Dainik Bayanno.